লক্ষ্মীপুরে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যম কর্মীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্মীপুর জেলা হেযবুত তওহীদের পক্ষ থেকে শনিবার সকালে লক্ষ্মীপুর প্রেসক্লাবে এই আয়োজন করা হয়। লক্ষ্মীপুর জেলা সভাপতি শাহাদাৎ হোসেন আনন্দের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির কুমিল্লা আঞ্চলিক আমির সাইফুল ইসলাম। এ সময় মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান। তিনি সংগঠনটির সর্বোচ্চ নেতা হোসাইন মোহাম্মদ সেলিম রচিত তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা গ্রন্থের আলোকে গণমাধ্যম ও বাক স্বাধীনতার বিষয়টি তুলে ধরেন। রাকিব আল হাসান বলেন, একমাত্র ইসলামই প্রকৃত বাক স্বাধীনতা দিতে পারবে। মানুষের বাক স্বাধীনতা, মুক্ত গণমাধ্যম, সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সহ একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থার বিকল্প নেই। গত তেপ্পান্ন বছরে সতেরো বার সংবিধানে সংশোধনী আনা হয়েছে, বহু নির্বাচন হয়েছে, নতুন নতুন আইনও প্রণয়ন করা হয়েছে, কিন্তু জাতির একটি সংকটেরও টেকসই সমাধান হয়নি। মূলত মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে কোনো ব্যক্তি বা দল যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টা ব্যর্থ হবে। তিনি আরও বলেন, ব্রিটিশ উপনিবেশিক যুগের প্রবর্তিত বিধিবিধান ও সিস্টেমেই আমাদের দেশ চলছে, আর সময়ের সাথে পাল্লা দিয়ে অন্যায়, অবিচার, অশান্তি বেড়েই চলছে। যুগের পর যুগ আমরা মানবরচিত বিধানের মাসুল দিচ্ছি। অন্যদিকে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নিরাপদ সমাজ গঠন করেছিলেন যে একা একজন নারী রাতের অন্ধকারে নির্ভয়ে শত শত মাইল পথ হেঁটে যেত, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত, স্বর্ণের দোকান খোলা রেখে মসজিদে যেত, আদালতে মাসের পর মাস অপরাধ সংক্রান্ত মামলা আসত না। সেই শান্তিপূর্ণ জীবন ব্যবস্থার আধুনিক রূপ তুলে ধরা হয়েছে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা গ্রন্থে। তিনি সাংবাদিকদের কাছে এই গ্রন্থের বিষয়গুলি লেখনীর মাধ্যমে জাতির সামনে তুলে ধরার অনুরোধ জানান। বৈঠকে আরও আলোচনা করেন হেযবুত তওহীদের চাঁদপুর জেলা সভাপতি হোসনে মোবারক আজাদ, লক্ষ্মীপুর জেলা সাধারণ সম্পাদক আরমান হোসেন শাকিল, জেলার নারী সম্পাদক শারমিন আক্তার সহ আরও অনেকে। হেযবুত তওহীদের বক্তব্য উপস্থাপন শেষে মতবিনিময় সভায় উপস্থিত গণমাধ্যম কর্মীগণ তাদের মতামত ব্যক্ত করেন। এ সময় বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি রাকিব হোসাইন রনি, আর টিভির জেলা প্রতিনিধি পলাশ সাহা, বিজয় টিভির জেলা প্রতিনিধি সোহেল মাহমুদ মিলন, দেশ রূপান্তরের জেলা প্রতিনিধি জাহাঙ্গীর আলম, খবরের কাগজের জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম, ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি হাসান মাহমুদ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রায় অর্ধশত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।